আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করবো পপুলার ফার্মাসিউটিক্যাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। দেখেন এখানে কি পদে তারা লোক নেবে, ওয়াক ইন ইন্টারভিউতে যারা মেডিকেল ইনফরমেশন অফিসার পদে লোক নেবে। হ্যাঁ, আপনি সরাসরি এই ইন্টারভিউ অংশগ্রহণ করে এখানে আপনি নিয়োগ পেতে পারেন। এবং আপনার কি কি দায় দায়িত্ব পালন করতে হবে দেখেন, আপনার যে প্রোডাক্ট সেই প্রোডাক্ট সম্পর্কে তথ্য আপনাকে ডক্টরের কাছে তুলে ধরতে হবে এবং আপনার গ্রামে গিয়ে অর্থাৎ আপনার যে কেমিস্ট বা দোকানদার গিয়ে দোকানদারের কাছ থেকে আপনার যে মাসিক অর্ডার নেবেন এবং মাসিক টার্গেট আপনার ফিল আপ করতে হবে অবশ্যই। এবং আপনার কি কি বেনিফিটস আছে দেখেন, আপনার এই পদে চাকরি হলে অবশ্যই কম্পিটিটিভ স্যালারি প্যাকেজ পাবেন, ইমপ্রেসিভ সেলস ইনসেন্টিভ পাবেন, লিভ অ্যালাউন্স পাবেন পাবেন তিনটি পোস্ট থ্রি ফেস্টিভ্যাল বোনাস পাবেন এবং provident fund, gratuity, profit, T A D A, training allowance for successfully trains এবং ফরেন ট্যুর, এগুলো আপনার পাবেন। এবং আপনার কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে, শিক্ষাগত যোগ্যতা আপনার গ্রাজুয়েশন গ্রাজুয়েশন কমপ্লিট করতে হবে এবং আপনার এসএসসি এবং এইচএসসি আপনার সায়েন্স থাকতে হবে এবং বাংলাদেশ এবং good communication with skill in both Bangla and English, অর্থাৎ বাংলা ইংরেজিতে আপনার যোগাযোগ করার দক্ষতা থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বয়স তেত্রিশ বছরের উপরে হলে হবে না। তো আপনি যদি ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চান তাহলে আপনার কি সঙ্গে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে দেখেন, এখানে ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে দশটা থেকে তিনটা এই সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে এবং আপনার বায়োডাটা, দুই কপি ছবি এবং national I D card, all certificates, original এবং কপি আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে এবং আপনার যে লোকেশনগুলো সেই লোকেশনে গিয়ে উপস্থিত হবেন। দেখেন ঢাকা লোকেশনে যারা আছে তারা সাক্ষাৎকার করবেন আঠাইশ, উনত্রিশ এবং ত্রিশে জানুয়ারি এবং রাজশাহী লোকেশনে যারা আছেন তারা সাক্ষাৎকার করবেন আঠাইশ ও উনত্রিশে জানুয়ারি এবং যশোরে যারা আছেন তারা আঠাশে জানুয়ারি সাক্ষাৎকার করবেন এবং বগুড়া যারা আছেন তারা সাক্ষাৎকার করবেন আঠাশে জানুয়ারি এবং ময়মনসিংহে যারা আছেন তারা সাক্ষাৎকার করবেন আঠাশে এবং উনত্রিশে জানুয়ারি এবং কুমিল্লাতে যারা আছেন তারা আঠাশে জানুয়ারি এবং ফরিদপুরে যারা আছে তারা আঠাশে জানুয়ারি সাক্ষাৎকার করবেন এবং সিলেটে যারা আছে তারা সাক্ষাৎকার করবেন উনত্রিশে জানুয়ারি এবং কুমিল্লা যারা আছে তারা উনত্রিশে জানুয়ারি সাক্ষাৎকার করবেন এবং নারায়ণগঞ্জে যারা আছে তারা সাক্ষাৎকার করবেন উনত্রিশে জানুয়ারি এবং চট্টগ্রামে যারা আছেন তারা উনত্রিশে জানুয়ারি সাক্ষাৎকার করবেন এবং রংপুরে যারা আছে তারা সাক্ষাৎকার করবেন উনত্রিশে জানুয়ারি, বরিশালে যারা আছে তারা সাক্ষাৎকার করবেন তিরিশে জানুয়ারি এবং কুষ্টিয়াতে যারা আছেন তারা সাক্ষাৎকার করবেন উনত্রিশে জানুয়ারি। এই এই সময়গুলোতে আপনারা সাক্ষাৎকার করবেন, উপযুক্ত কাগজপত্র নিয়ে আপনারা অবশ্যই যথাযথ ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করে আপনার কাঙ্ক্ষিত যে পদ সেই পদে আপনি নিয়োগ পেতে পারেন। আর অবশ্যই অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, খোঁজ খবর নিয়ে তারপরে বুঝে শুনে আপনার ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার এই চ্যানেল আর এই পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।